বিরিয়ানি মানে স্পেশাল, আর এই বিরিয়ানি পছন্দ করে না আমার মনে হয় এমন কেউ খুঁজে পাওয়া যাবে না। ছোট থেকে বড় সবারই খুব পছন্দ এই বিরিয়ানি। আর এই বিরিয়ানি যদি ইউনিক এবং খুবই মজার হয় তাহলে তো কথাই নেই। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই ইউনিক একটা বিরিয়ানির রেসিপি, যেটা কিনা চমৎকার হয় খেতে। যদি আপনারাও আমার রেসিপি ফলো করে এই বিরিয়ানিটা তৈরি করেন, সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আর এই স্পেশাল বিরিয়ানিটা তৈরি করতে আমার এখানে দেড় কেজি মুরগি নিয়েছি, আর মুরগিটা রেগুলার কাট করে নিয়েছি। সঙ্গে দিয়ে দিয়েছি এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, দুই চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি বিরিয়ানির মশলা প্রায় হাফ প্যাকেট, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস, হাফ কাপ টক দই দিয়ে দিচ্ছি, বেরেস্তা দিয়ে দিচ্ছি প্রায় দুই কাপের মতো, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি প্রায় আট দশটা। এখন চুলায় একটি প্যানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি, তারপর দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ দুধ। এখন দিয়ে দিয়েছি বেরেস্তার তেল, এখানে প্রায় এক কাপের মতো তেল আছে। আর দিয়ে দিয়েছি সেই মশলা দেওয়া চিকেনটা, দিয়ে এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আর মাংসের মধ্যে, বিরিয়ানির মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভাবের জন্য আমি এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ কনডেন্স মিল্ক, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। দিয়ে এটাকে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর আমি একটা জিনিস স্কিপ করেছি, সেটা হচ্ছে আমি আদা রসুন দিতে ভুলে গিয়েছি। এখানে দুই টেবিল চামচ আদা রসুন দিয়ে দিয়েছি, দিয়ে আবারও মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব।
আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, দেখুন উপরে কিন্তু পুরোপুরি তেল উঠে গিয়েছে। এখন আমি মাংসটাকে নামিয়ে নিচ্ছি।
এবার পোলাওটা রান্না করার পালা। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি তেল, তেলের মধ্যে দিয়ে দিয়েছি সব ধরনের গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লং, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ, সঙ্গে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ আদা রসুন দিয়ে কিছুক্ষণ এটাকে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিয়েছি, এখানে আমি এক কেজি পোলার চালটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। পোলার চালটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, আর সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচের গুঁড়ো। এবার স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি, প্রায় দশ থেকে পনেরো মিনিট ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। আমি যেহেতু এখানে চাল নিয়েছি এক কেজি, তো এক কেজি চালে দশ কাপ পানি দিতে হয়। আমি এখানে দশ কাপ পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে একটু ফুটে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি লেবুর রস। লেবুর রস আর এর এই সময়টাই লবণটা চেক করতে হবে। লবণটা চেক করে দিয়ে মিশিয়ে এবার একটু চুলার জালটা কমিয়ে কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম। তারপর ঢাকনা উঠিয়ে দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু একদম পানি শুকিয়ে গিয়েছে। এখন এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর চালটা ছড়িয়ে এর উপরে যে রান্না করা মাংসটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কিছু আলু আমি আগে থেকে ফ্রাই করে রেখেছিলাম, যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বাররা আলু খুব পছন্দ করে বিরিয়ানিতে, তো আলুটা অ্যাড করেছি। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিয়েছি কিছু ড্রাই ফ্রুটস, আর কিশমিশ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর কিছুটা অল্প একটু সামান্য কেওড়া জল দিয়ে তারপর ঢাকনা দিয়ে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য
বিরিয়ানিটা দমে দিয়ে রাখবো।
প্রায় বিশ মিনিট পর দম থেকে না ঢাকনাটা উঠিয়ে দেখি দেখাচ্ছি, মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে, তাই না? এখন একটু মিশিয়ে নিচ্ছি, তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এরকম বিরিয়ানি দেখলে কার লোভ না হবে বলুন? তো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।